নমস্কার, গুড মর্নিং। আশা করি ভালো আছেন সবাই, আমরাও ঠিকঠাক আছি। তো কালকে রাত্রিবেলা আমি সমস্ত জামাকাপড় কেচে দিয়েছিলাম, চারবার মেশিন চলেছে, সমস্ত জামাকাপড় কেচে রেডি করে রেখেছিলাম। আজকে সকালবেলা মা গিয়ে মেলে দিয়ে চলে এসেছে। আমি উঠলাম কারণ রাত্রিবেলা রিকের একটু ঘুমোতে সমস্যা হয়েছে। রিক এখন ঘুমোচ্ছে, রিক মানে রাত্রিবেলা ঘুমোতে অসুবিধা হলে সকালবেলাটা একটু ঘুমায়। রিজু উঠে গেছে, তো এই উঠলাম, এবার সব কাজকর্ম করবো, ওদের খাওয়াবো, স্নান করবো, অফিসে বসবো। অভিজিৎ যদিও 5টার সময় উঠেই জিমে গেছে, ও আসবে, দেখি তারপর।
এরকম শুয়ে শুয়ে নিজের মাথায় নিজে মেরে দিয়েছো? হ্যাঁ, আহা কি শান্ত ছেলে আমার, শুয়ে শুয়ে খেলছে। তোমরা ম্যাচিং ম্যাচিং জামা পরেছো, তুমি আর দাদান? হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং জামা। আচ্ছা খেলো, তোমাদের ঘুম পেয়েছে, তোমরা ঘুমাও, তোমরা ঘুমাও।
আজকে বিয়ে ফালতু, বড়জনকে বিয়ে ফালতু দু তিনবার মারবো, বিয়ে ফালতু।
ওই তো আমি দাদাকে ভালোবাসি না, ওর জন্য একটু রাগের বহিঃপ্রকাশ করি এরকম করে।
বিয়ে ফালতু। এক জায়গায় পারে না তো ওর উপরে যত রাগ ওর উপরে। হ্যাঁ, বড়দের সঙ্গে কারোর সঙ্গে পারে না, হয়তো ওরে দিয়ে
আবার হাসছে, পাঁচুগুলো হাসছে আমার।
কেমন লাগছে ঘুরে এসে? তুমি যে এতখানি গাড়ি চালালে সেটা বলো।
গাড়ি চালিয়ে।
এত কত কিলোমিটার গেলাম আমরা?
হুম, বোধহয় 170 টোটাল। ঠিক আছে।
170 যাওয়া আসা মিলিয়ে?
না, ওয়ান সাইড 170, তো 170 170 340, 340 350ই ধরো।
ওয়ান সাইড? হুম। তা তার কতটা তুমি চালিয়েছো? 350-র?
যাওয়ার সময় কোলাঘাট মানে 70-80 কিলোমিটার হবে হয়তো।
হুম। হুম।
আর আসার সময় ওই ইয়ের থেকে কি নাম যে নন্দকুমার থেকে, তো তার থেকে বেশি 100 কিলোমিটার হবে হয়তো, কিংবা 100, 180, হাফই ধরো।
নন্দকুমার থেকে, হ্যাঁ। 180 মতো। ঠিক আছে, ধরলাম হাফই চালিয়েছো।
হাফ রাস্তায় ভালোই লাগলো।
কেমন লাগলো? হুম হুম। তোমার শাশুড়ি তো তোমার প্রশংসায় পঞ্চমুখ।
একটা মুখ নিয়ে কি প্রশংসা করছো তুমি, পঞ্চমুখ কোথায়?
না, ভালো লেগেছে, স্মুথ লেগেছে, বেটার আগের থেকে। আমার মনে হয়েছে বেটার।
যত চালাবো তত বেটার, এটা হচ্ছে সোজা জিনিস।
মাঝে গ্যাপ পড়ে যায় বলে।
ওই যে কালকে এক্সাম্পল দিচ্ছিলাম, যদি গাড়ি বাদই দাও, একটা সাইকেলও যদি আমি 10 দিন পরে চালাই, ফার্স্টে একটু চাপার পরে হ্যান্ডেলটা কাঁপবেই।
হুম। হুম। হ্যাঁ,
ইট কলস মাসেল মেমোরি, মানে ওটা আসতে টাইম লাগে, কিন্তু মেমোরিটা একবার ফর্ম হয়ে গেলে যতই ভুলে যাই ওটা ইমিডিয়েট চলে আসে।
সেই। হুম। হুম।
তো গাড়ি চালানোটাও সেম, ওইটা ফর্ম ইনিশিয়ালি করতে হবে।
সেটাই। হুম হুম।
আগে এক বলেছিলাম যে 5 দিন চালিয়ে একদিন না চালিয়ে আবার 5 দিন চালানো, যে গ্যাপটা ক্রিয়েট হচ্ছে বা যে ডিসকন্টিনিউশনটা হচ্ছে, তার থেকে ডিফারেন্ট হচ্ছে একদিন চালিয়ে একদিন গ্যাপ একদিন চালানো।
হুম। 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 হুম
একদিনে এমন কিছু শিখছি না বা হাতটা অতটা অ্যাডজাস্ট হচ্ছে না, তার মাঝে আবার একদিন গ্যাপ দিয়ে দিলে সেটা পুরো ভুলে যাচ্ছে।
হ্যাঁ।
তো ওই যে ইনিশিয়াল কন্টিনিউয়েশন যেটা কন্টিনিউ করতে হবে সেইটা বেশি ইম্পর্টেন্ট। তো ওইটাই আরো চালাতে হবে, সোজা কথা।
তার মানে কি বলতো, আরো ঘুরতে যেতে হবে। আমরা কোথায় ঘুরতে যাবো এরপর?
অ্যাক্সিস মল।
এতগুলো জামা কাপড় কে পরেছিল মন্দারমণিতে? কি রে, কই যাস? ভাইকে তুলবি না তুই? এদিকে আয়, এদিকে আয়। চললো। এতগুলো জামা কাপড় কালকে তিনবার মেশিন চালানো হয়েছে, সেগুলো আজকে সারাদিন রোদে দিয়ে শুকানো হয়েছে। এখন সেগুলোকে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করছে বাবা। কি কি ক্যাটাগরি ভাগ করছো বাবা? বাবা কি কি ক্যাটাগরিতে ভাগ করছো?
প্যান্ট, ফুল প্যান্ট, বুক কাটা, এটা বুক সমেত, এই ফুল, এই ফুল, এই বুক সমেত।
হুম হুম, আচ্ছা, গেঞ্জি, হুম, গেঞ্জিগুলো, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ফুল স্লিভ,
আচ্ছা, ফুল স্লিভ,
একদম ফুল স্লিভ। এর মধ্যে জামাও আছে, গেঞ্জিও আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে ফুল সোয়েটার।
সোয়েটার, আচ্ছা।
এই আপাতত এই বেরিয়ে।
কি তুই আবার ওর বাটি থেকে ম্যাগি নিয়ে খাচ্ছিস? নিজের বাটি শেষ ওর, এবার ও যদি তোকে মেরে দেয় তুই কি করবি বল? হ্যাঁ, আর তুমি নিজে আনহেলদি খাচ্ছ, কাও ছেলেগুলোকে খাচ্ছ কেন?
আমি কি ডেকেছি নাকি যে আয় খেয়ে যা?
আহা, ওদের সামনে
হ্যাঁ, ভাইকেও দিয়েছি, তুই খা ওটা।
কাঁটা চামচ দিয়ে ম্যাগি খাচ্ছে রে। খাও। আর তুমি হাসছো।
তো কি করবো?
আমার ম্যাগি কই? খাও খাও। কি কি আছে এই ম্যাগিতে?
কি আছে, কি মনে হচ্ছে?
ডিম আছে, চিজ আছে,
হুম, না,
ডিম আছে, কাসুন্দি আছে। পড়বে, হ্যাঁ পড়, হ্যাঁ খাও বাবা, খাও খাও খাও, তুমি খাও, তুমি খাও, খাও।
কাসুন্দি আছে অল্প। খাও খাও খাও।
হ্যাঁ, আর হচ্ছে সস।
ইয়েস।
হুম, কেন চামচ দিয়ে খাচ্ছে? খাও। রিজু চামচ দিয়ে খাচ্ছে,
পুরো জামাতে লাগালো।
জামাতে প্যান্টে। খাও। এসব খাবার হাত দিয়ে খেতে পারে ছেলে।
ভাত আর ডালিয়া এসব খেতে পারবে না।
সন্ধেবেলা একটু চানা মশলা বানিয়েছিলাম, মানে আমরা ছোলা দিয়ে যেটা করি আর কি। প্রথমে ছোলাটা ভেজানো ছোলা আর কি, আর কেটে রাখা আলু একটা প্রেশার কুকারে একটু নুন ছড়িয়ে আর জল দিয়ে 4-5টা সিটি দিয়ে নিয়েছিলাম। আমার ছোলাটা একটু কম ভেজানো হয়েছিল, আমি দুপুরবেলাতেই ভিজিয়েছিলাম খাওয়া দাওয়ার পর। আপনারা করলে সকালে ভেজাবেন বা আগের দিন রাত্রে ভেজাবেন, এ রেসিপি সবার জানা। তো যাই হোক, কিছুটা সিটি দিয়ে নিয়েছিলাম। সিটি প্রেশার কুকারে দিয়ে নেওয়ার পর কড়াইয়ে অল্প একটু তেল দিয়েছিলাম। তো আমি এখানে সাদা তেল ইউজ করেছি, আমার মা যখন করতো মা সর্ষে তেল ইউজ করতো। আর এখানে কেটে রাখা পেঁয়াজ, তারপর লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল, দিয়ে তার মধ্যে সেই সেদ্ধ করে রাখা আলু আর ছোলাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে হাই ফ্লেমে উপর দিয়ে একটু ঝুরি ভাজা ছড়িয়ে খেতে দিয়েছিলাম। ছেলেদের দিয়েই এসেছিলাম বাইরে, এখানে অভিজিৎ কাজ করছিল, অভিজিৎকে দিলাম।
ওটা কেন নিচ্ছ রিকু? ওকে দাও। এরপরে ভাই যখন মারবে তখন তুই চেঁচাবি মামা করে। কেন নিচ্ছ? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এনে নে, তুই এদিকে আয়, তুই এদিকে চলে আয়, তুই দূরে আয়। যা রিজু, তুই এখানে খেল, তুই ওখানে যা, তুই ওখানে যা, যা রিকু ওদিকে যা, রিকু এনে আয়, এখানে আয়, এখানে আয়।
দুটোই মিলে মারপিট করার পর এখন রিকুকে অন্য ঘরে দিয়েছিলাম, আর রিজুকে মা একটু পড়ানোর চেষ্টা করছিল। একটা কচ্ছপ বাঁশি বাজাচ্ছে দেখে ওরও ড্রাম বাজাতে ইচ্ছে হয়েছিল, তাই ও এই ড্রামটা নিয়ে এসে হাতালি দিচ্ছে আর বাজাচ্ছে।
এটা কি বাক্সম্যান? কি মাথায়? কিসের বাক্স মাথায়? তো কিটক্যাটের বাক্স। হ্যালো, কেমন আছেন? ও আচ্ছা, আবার একটা বাটি।
ধর ধর হাতটা ধর ভাইয়ের, ধর হাতটা, ওই হাতটা, ওই হাতটা ধর, ভাইয়ের হাতটা ধর, ভাইয়ের হাতটা ধর, ভাইয়ের হাতটা ধর।
যা ঠান্ডা পড়েছে, এদের মাঝে মধ্যেই ঠান্ডা লাগছে, আর গায়ে তো এরা কিছু রাখে না, তাই অভিজিৎ বসেছিল তেল গরম করে তেল মালিশ করতে। দেখুন দুজনকে দুপাশে নিয়ে নিয়েছে, নিয়ে একবার একে মালিশ করছে, একবার ওকে মালিশ করছে। আর তেল মালিশের সময় এদের আরামও লাগে, দেখুন চুপটি করে শুয়ে আছে।
সো এখন বাজে রাত কটা বাজে? হ্যাঁ, 9টা মতো বাজে। রিকু আজকে খেতে 1 ঘন্টা সময় লাগিয়েছে, মানে ওকে নিয়ে আমি 7:30টায় খেতে বসেছি, ও উঠেছে 8:30টার পর। ভাত ঠান্ডা হয়ে জল হয়ে গেছে, তাও অতক্ষণ লাগিয়ে লাগিয়ে খেয়েছে। ভগবান জানে আজকে কী হয়েছে, আজকে সন্ধ্যার খাবারটাও ঠিক মতো খেতে চাইনি। যাই হোক, এই আর কি। আর রিজু বরং তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল। তো এখন বাইরে রিজুর পায়ে তেল মালিশ চলছে।
রিচুর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, অভিজিৎ করে দিচ্ছে। আর আমি এই বিছানাপত্র করে এসেছিলাম, করতে এসেছিলাম, করলাম। এবার যাই ওদেরকে গিয়ে নিয়ে আসি, নিয়ে এবার শুয়ে পড়বো। সো আজকে ভ্লগটা এই পর্যন্তই। Thank you for watching. If you like it, do hit a like. ভালো থাকবেন সবাই, বাচ্চাদের ভালো রাখবেন, সবাই ভালো থাকবেন।